জানে জানে ওই কারিগর আর জানে অন্তর, কনক চাঁপার গান। মনির খান, আমিও মানুষ তুমিও মানুষ আমরাও মানুষ। আর এন্ড্রু কিশোর গাইছে বিধি তোমার বিধির বিধান বানাইলা দুনিয়া, নারী পুরুষ না বানাইয়া বানাইছো হিজড়া। Shakib khan এর সিনেমা সবচেয়ে সেরা সিনেমা, যেটাই বানাক Shakib khan সেটাই কিন্তু সুপারহিট।
একটু কর্মজীবন নিয়ে আপনার সঙ্গে কথা বলতে চাই। আসলে আপনার কর্মজীবনে আসলে শুরু হয়েছিল
1980 সনে আমি চলচ্চিত্রে আসি, তখন বাদশা নামে একটা ছবি তৈরি হয়, সেই ছবি থেকে আমি শুরু করি। বাদশা রে বাদশা ও তুই আমার বন্ধু একটা গান ছিল, তুই আমার জানের জান তোরে ছাড়া প্রাণ বাঁচে না, এই গানটা দেখে মুগ্ধ হয়ে আমি চলচ্চিত্রে আসি। আমি বিভিন্ন ছবিতে অনেক চরিত্রে অভিনয় করেছি। আমি নায়ক মান্নার সাথে অনেক দীর্ঘদিন অভিনয় করেছি, আমি জসিম সাহেবের লোক অভিনয় করেছি, আমি সাবারা ম্যাডামের সাথে করেছি। জবাবদিহি একটা ছবি ছিল, সেই ছবিতে অভিনয় করেছি। সাবারার জীবনে সেই শেষ ছবি, এবং আমিও অভিনয় করেছিলাম। জসিম সাহেব মারা গেল, আমার সাথে জসিম সাহেবের অনেক সম্পর্ক ভালো ছিল। নায়ক জসিম সাহেব ছিল অন্যরকম একজন মানুষ। সেই মানুষটিকে আসলে এই চলচ্চিত্র হারিয়ে তারপরে হারিয়েছি মান্নাকে। এই যে আমাদের চলচ্চিত্রের মানুষগুলা ধীরে ধীরে চলে যাচ্ছে, এই চলে যাওয়ার মাধ্যমে আমাদের চলচ্চিত্র চিন্তাধারা অন্যরকম। আমি একটা ছবি বানিয়েছিলাম আমরাও মানুষ, থার্ড জেন্ডারদেরকে নিয়ে ছবিটা শেষ করেছি। এখন আশা করি কোরবানি ঈদে আমি রূপালী পর্দা আসার চেষ্টা করব ইনশাল্লাহ। আমি নিজেও গুরুত্বপূর্ণ অভিনয় করেছিলাম, পুষ্পরানী গুরুমার চরিত্রে অভিনয় করেছিলাম। সেই ছবিটি অনেক সুন্দর হয়েছে। সকলকে মানুষকে নিয়ে সেই ছবিটি আমি চলচ্চিত্রে দেখব। আশা করি আমার চলচ্চিত্রটি রিলিজ হবে, দর্শক দেখবে, দর্শকের মনের মধ্যে গাথা থাকবে কনক চাঁপার গান, এন্ড্রু কিশোরের গান, মনির খানের গান। এই শিল্পীরা গান গেয়েছে, মনোমুগ্ধকর এই গানটি গেয়েছে। প্রত্যেকটা জানে জানে ওই কারিগর আর জানে অন্তর, কনক চাঁপার গান, মনির খান আমিও মানুষ তুমিও মানুষ আমরাও মানুষ। আর এন্ড্রু কিশোর গাইছে বিধি তোমার বিধির বিধান বানাইলা দুনিয়া, নারী পুরুষ না বানাইয়া বানাইছো হিজড়া। সেই ছবিটি নিয়ে চমক নিয়ে আমি আসব, আশা করি আপনারা সবাই দেখবেন। আমাকে মনোমুগ্ধকর গল্পের মধ্যে আমি যে অভিনয় করেছি, চমক ধরনের অভিনয় করেছি, আপনারা দেখতে পারবেন সেই চলচ্চিত্রটি। আপনারা জানেন তো Shakib khan এর সিনেমা সবচেয়ে সেরা সিনেমা, যেটাই বানাক Shakib khan সেটাই কিন্তু সুপারহিট। আপনারা দেখেছেন এবার এই যে ঈদের ছবিগুলা প্রত্যেকে দর্শক নির্ণয় করেছে আমাদের Shakib khan. Shakib khan কে সবাই দেখতে চায়। Shakib khan আসলেই অন্যরকম একজন মানুষ। এই রাজকুমার ছবিটি সব দর্শক দেখবে, দর্শক মনোমুগ্ধ হবে, চলচ্চিত্রের জগতের চিন্তাধারাকে সামনে এগিয়ে নিবে। আশা করি আমাদের Shakib khan এর এই ছবিগুলো প্রত্যেকটা ছবি মনোমুগ্ধ এবং সুন্দর, ভদ্রময় এবং দর্শক দেখার মতো ছবি। প্রত্যেকে আপনারা দেখবেন Shakib khan কি অভিনয় করেছে, সে মনের মতো অভিনয় করে আমাদেরকে বুঝিয়ে দিয়েছে চলচ্চিত্রের মধ্যে অভিনয় করলে কি হয়, এবং সেই Shakib khan এর চলচ্চিত্র সুপারহিট হয়। এবার এই যে রাজকুমার, রাজকুমারটা সবাই দেখবে।
প্রত্যেক দেশে প্রচারিত হবে। আমাদের শাকিব খানের চিন্তাধারাকে মনোমুগ্ধ করে আমরা চলচ্চিত্রে সুন্দরভাবে এগিয়ে আসি। ভালো থাকুক চলচ্চিত্র, নতুন করে জাগুক, আমাদের চলচ্চিত্রে ফিরে আসুক সোনালী দিন, এটাই আশা করি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার হবে দেখা।